আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো আলহামদুলিল্লাহ
তো আজকে কি গাড়ি দেখাবেন?
ভাই। আজকে দেখাবো নয়ের হাফ সিলিং ভাই, রাস্তার রাজা,
নয়ের হাফ সিলিং, রাস্তার রাজা।
রাস্তার রাজা। আপনার যারা কম বাজেটের গাড়ি খুঁজছেন, কম দামের গাড়ি খুঁজছেন, তাদের জন্য এই গাড়ি ভাই।
আচ্ছা, তো প্রিয় দর্শক শুনছিলেন, যারা কম টাকার গাড়ি খুঁজছেন বা কম বাজেটে বিশ লাখের নিচে যাদের বাজেট, তাদের জন্য কিন্তু হুমায়ুন ভাই নিয়ে এসেছে toyota Hiace GL দুই হাজার নয়ের মডেল, দুই হাজার চোদ্দো রেজিস্ট্রেশন, তাই তো?
জি ভাই জি,
আচ্ছা, তো এই গাড়িটি কি কাগজপত্র সব কিছু কি আপডেট আছে নাকি ফেল টেল আছে?
সব সব ট্যাক্স টোকেন ফিটনেস সব আপলোড আছে।
আচ্ছা, দর্শকরা যদি চায় গাড়িটা কি ভালোভাবে চেক করে দেখে নিতে পারবো?
অবশ্যই অবশ্যই ভালোভাবে দেখেন, শুনে বুঝে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো আমাদেরকে একটু ভিতরের কন্ডিশনটা দেখান দেখি কি অবস্থা রয়েছে।
জি
আচ্ছা প্রিয় দর্শক দেখছিলেন ভিতরের কন্ডিশন খুবই ফ্রেশ এবং রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাবেন toyota Hiace GL.
একদম ফ্রেশ ভাই, একদম।
এই সিট কাভার কি নতুন লাগানো হয়েছে?
জি, নতুন সিট কভার লাগানো হয়েছে,
আচ্ছা, তো এই গাড়িটি কি নিয়ে কোনো কাজ করতে হবে নাকি শুধু চালাবে?
শুধু চালাবে, কোনো কাজ নাই, সমস্ত কাজ আমরা করে দিছি, যা আছে সমস্ত কিছু।
আচ্ছা, তো এটা কি চাকাগুলা কি অবস্থা আছে ভাই?
টাকা একদম ফ্রেশ, দেখেন টাকাগুলো দেখেন সাবিল ভাই, একদম নতুন।
আচ্ছা, মাশাআল্লাহ দিলে প্রত্যেকটা টায়ার কিন্তু সেই নতুনের মতন রয়েছে, খুবই ফ্রেশ কন্ডিশন অবস্থা রয়েছে।
জি জি
তো আমরা একটু পিছনের সাইডগুলো একটু দেখান যে কি অবস্থা রয়েছে।
অবশ্যই ভাই, দেখেন আপনার গ্যাস সিলিন্ডারও অনেক বড় দিয়ে দিছি, একশো তিরিশ
আচ্ছা, এটা এটা কত লিটারের?
একশো তিরিশ লিটার।
একশো তিরিশ লিটারের সিএনজি সিলিন্ডার।
জি ভাই জি, পিছনে দেখেন এত পুরানো মডেল গাড়ি, তারপর কতটা ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক দেখছিলেন একেবারে কাউ কর্নার থেকে দেখানোর চেষ্টা করছি যে প্রত্যেকটা ক্রস কিন্তু সে অরিজিনাল অবস্থায় রয়েছে।
হ্যাঁ জি জি জি।
আচ্ছা, আপনাদের কাছে কি এই একটা গাড়ি না আরো কোনো গাড়ি আছে?
না, আমাদের কাছে আপনার হাফ সিলিং দশের আছে, হাফ সিলিং তো নয় দেখাইলামই, হ্যাঁ আপনার ষোলোর আছে, আঠারো আছে, হ্যাঁ হিউজ পরিমাণ হাইস গাড়ি আছে, হ্যাঁ প্রাইভেট, প্রিমিও, এক্সিও, এলিয়ন সব ধরনের গাড়ি আছে আমাদের কাছে।
হুম, আচ্ছা, তার মানে আপনাদের কি হিউজ পরিমাণে গাড়ি রয়েছে? আচ্ছা প্রিয় দর্শক দেখছিলেন, শুনছিলেন, এই শোরুমে কিন্তু হিউজ পরিমাণ গাড়ি কালেকশন রয়েছে। দুই হাজার নয় থেকে শুরু করে দুই হাজার আঠারো মডেল হায়েস গাড়ি পর্যন্ত রয়েছে। যারা হায়েস গাড়ি খুঁজছেন তারা কিন্তু অবশ্যই আসতে পারবেন বিসমিল্লাহ কার সেন্টার, সাতত্রিশ বাই দুই শ্যামলীবাগ শ্যামলী মিরপুর রোড, ঢাকা বারোশো সাত।
জি জি
তো এই গাড়িটির আস্কিং প্রাইস কত রাখছিলেন?
ভাই, এই গাড়িটি আজকে প্রায় রাখছি আঠারো লক্ষ পঞ্চাশ হাজার।
এটা কি ফিক্স না আর কম বেশি হবে?
এটা ফিক্স না, আপনারা এসে মানে ট্রায়াল দিয়ে আপনি দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন।
আচ্ছা, তো দামাদামি করার অপশন আছে।
জি অপশন আছে।
আচ্ছা প্রিয় দর্শক, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, দাম মাত্র আঠারো পঞ্চাশ, এটাও কিন্তু ফিক্স না, আপনারা এসে দেখে ট্রায়াল দিয়ে দামাদামি করে কিনতে পারবেন, সেই সুযোগ কিন্তু রয়েছে। আর এটা কি কাগজপত্র সব আপডেট?
জি আপডেট সব আপডেট।
আচ্ছা, আপনাদের ঠিকানাটা একটু বলেন।
আমাদের ঠিকানা হলো শ্যামলীবাগ শ্যামলী সাতত্রিশ বাই দুই মিরপুর রোড, ঢাকা।
আচ্ছা প্রিয় দর্শক শুনছিলাম অ্যাড্রেস সাতত্রিশ বাই দুই শ্যামলীবাগ শ্যামলী মিরপুর রোড, ঢাকা বারোশো সাত, ইসলামী ব্যাংকের অপোজিটে।
জি।
সবাই চলে আসুন বিসমিল্লাহ কার সেন্টার। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন।